স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmahan sing এর শেষকৃত্য হবে আগামীকাল। অন্তিম যাত্রা শুরু হবে সকাল সাড়ে নটায় নতুন দিল্লিতে কংগ্রেস সদর দপ্তর থেকে। জনগণের শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য আজ দিল্লিতে তার বাসভবনে শায়িত রাখা হয়েছে মরদেহ। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ পশ্চিমবঙ্গের রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং বহু বিশিষ্ট ব্যক্তি তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী আগামী সোমবার সন্দেশখালী সফরে যাচ্ছেন। সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতার ক্ষেত্র তৈরির লক্ষ্যে রাজ্য সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরুলিয়ার বান্দোয়ানের রাইকার জঙ্গল ছেড়ে বাঘিনী জিনাত মানবাজারের সোনাঝুরি জঙ্গলে আশ্রয় নিয়েছে। বাংলা মহিলাদের সিনিয়র একদিনের ক্রিকেট ট্রফির ফাইনালে। আসছি বিস্তারিত খবরে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmahan sing এর শেষকৃত্য হবে আগামীকাল। অন্তিম যাত্রা শুরু হবে আগামীকাল সকাল সাড়ে নটায় নতুন দিল্লিতে কংগ্রেসের সদর দপ্তর থেকে। কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি ভেনুগোপাল সমাজ মাধ্যমে জানিয়েছেন, প্রাক্তন প্রধানমন্ত্রীর নশ্বর দেহ আজ দিল্লিতে তার বাসভবনে জনগণের শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য শায়িত রাখা হয়েছে। আগামীকাল সকালে মরদেহ নিয়ে যাওয়া হবে কংগ্রেস দপ্তরে। সেখানে দলীয় কর্মী ও জনগণ তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করতে পারবেন। তারপর শুরু হবে শোকযাত্রা। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হবে। প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে সাত দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। বাতিল করা হয়েছে সমস্ত সরকারি কর্মসূচি। শেষকৃত্যের দিন সমস্ত কেন্দ্রীয় সরকারি এবং রাষ্ট্রায়ত্ত সংস্থায় অর্ধদিবস ছুটি ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রাক্তন প্রধানমন্ত্রী manmahan sing এর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছে। মন্ত্রিসভার বৈঠকে গৃহীত শোক প্রস্তাবে ডক্টর সিং এর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলা হয়েছে, দেশ একজন বিশিষ্ট রাষ্ট্রনেতা, প্রখ্যাত অর্থনীতিবিদ এবং বিশিষ্ট এক নেতাকে হারাল। জাতীয় জীবনে তার যথেষ্ট প্রভাব ছিল। manmahan sing এর স্মৃতিতে বৈঠকে দু মিনিট নীরবতাও পালন করা হয়। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmahan sing এর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন দিল্লিতে ডক্টর সিং এর বাসভবনে আজ তারা পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। বিভিন্ন রাজ্যের রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীরাও প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে শোক ব্যক্ত করেছেন। পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তার শোকবার্তায় manmahan sing এর স্মৃতিচারণা করে বলেছেন,
Doctor Manmohan Singh gave an article in that in which he described my humble self as an inspired civil servant. I have tremendous respect for him. He was a man who stood apart. He had a soul which is different from others. I respect him, I love him.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতার কথা উল্লেখ করে গভীর শোক প্রকাশ করেছেন। প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য মনমোহন সিং এর প্রয়াণে গভীর শোক প্রকাশ করে বলেছেন, তিনি অনন্য সাধারণ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী মনমোহন সিং এর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। এক শোকবার্তায় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন, ডক্টর মনমোহন সিং ছিলেন জ্ঞানের, ঐক্যের ও সেবার এক উচ্চ স্তম্ভ। প্রদেশ কংগ্রেস কার্যালয়ে কলকাতার বিধান ভবনে আজ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। ডক্টর মনমোহন সিং এর প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য, প্রদেশ কংগ্রেস নেতা পার্থ ভৌমিক সহ নেতৃবৃন্দ। প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিং এর প্রয়াণে সিপিআইএম গভীর শোক প্রকাশ করেছে। সিপিআইএম এর কোঅর্ডিনেটর প্রকাশ কারাত গভীর শোক প্রকাশ করে বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং ছিলেন ধর্মনিরপেক্ষ শক্তির প্রতি দায়বদ্ধ।
The passing away of Doctor Manmohan Singh, the country has lost a distinguished leader and eminent economist who served in various capacities, implemented certain measures and policies for the welfare of the people, which was fully backed by the left parties who were supporting the government then.
CPIM এর পলিট ব্যুরোর সদস্য ও রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম শোক জ্ঞাপন করে বলেছেন, আত্মপ্রচার বিমুখ মনমোহন সিং অত্যন্ত সরল জীবন যাপন করতেন। প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিশ্বভারতীর প্রাক্তন আচার্য ডক্টর মনমোহন সিং এর প্রয়াণে পৌষ মেলার বিনোদন মঞ্চের যাবতীয় অনুষ্ঠান বাতিল করা হয়েছে, তবে পৌষ মেলা যথারীতি চলবে। নদিয়া জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে ভাষা উৎসব ও মেলা বন্ধ রাখা হয়েছে। আজ থেকে তা হওয়ার কথা ছিল, পরে আবার কবে মেলা হবে প্রশাসনের পক্ষ থেকে তা জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, বিরানব্বই বছর বয়সে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং গত সন্ধ্যায় দিল্লির All India Institute of Medical সায়েন্সেসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন তিনি বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। বাড়িতেই তিনি সংজ্ঞা হারান। রাত আটটা নাগাদ এইমসের জরুরি বিভাগে তার চিকিৎসা শুরু হয়, কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে রাত নটা একান্ন মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী সোমবার এ মাসের তিরিশ তারিখ সন্দেশখালী যাচ্ছেন। দুপুরে সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পে কুড়ি হাজার উপভোক্তার হাতে সহায়তা প্রদানের সূচনা করবেন তিনি। মুখ্যমন্ত্রীর সন্দেশখালী সফর রাজনৈতিক দিক থেকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিগত লোকসভা ভোট পর্বে ওই এলাকায় নারী নিগ্রহের অভিযোগ নিয়ে সর্বভারতীয় রাজনীতিতে যে আলোড়ন তৈরি হয়, তারপর এটি মুখ্যমন্ত্রীর প্রথম সন্দেশখালী সফর। আগামী দোসরা জানুয়ারি নবান্ন সভাঘরে তিনি রাজ্য স্তরের প্রশাসনিক বৈঠকে বসবেন বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির চেষ্টার অভিযোগের প্রেক্ষিতে কলকাতার এমএলএ হস্টেলের সুপারকে তদন্ত করে রিপোর্ট জমা দিতে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। অধ্যক্ষ আজ সাংবাদিকদের জানান, একই সঙ্গে পুলিশের কাছ থেকেও এ ব্যাপারে তিনি তথ্য চেয়েছেন। বিজেপি বিধায়কের সুপারিশে অভিযুক্তদের হস্টেলের ঘর দেওয়া হয়েছে বলে বিধানসভার নথিতে উল্লেখ রয়েছে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতার ক্ষেত্র তৈরির লক্ষ্যে রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল আজ সাংবাদিকদের বলেন, আগামী শিক্ষাবর্ষ থেকে নতুন এই পদ্ধতি চালু হবে। নতুন পদ্ধতিতে একটি শিক্ষাবর্ষকে দুভাগ করে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের নিয়ে জুন মাসে চল্লিশ নম্বরের এবং জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে দ্বিতীয় সেমিস্টারে ষাট নম্বরের পরীক্ষা নেওয়া হবে। দু হাজার ছাব্বিশে প্রাথমিকের পাঠ্যক্রমেও বদল আসবে বলে গৌতমবাবু জানান। পাশাপাশি আগামী শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার পরীক্ষার প্রশ্নপত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পরিবর্তে পর্ষদই করবে বলে পর্ষদ সভাপতি জানিয়েছেন। সারা রাজ্যে একই প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া হবে। উল্লেখ্য, উচ্চ মাধ্যমিক স্তরে ইতিমধ্যে এই পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ শুরু হয়েছে। যোগ্যতা ও মেধার ভিত্তিতে নিযুক্ত স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের প্যানেলে নিযুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের বহাল রাখার দাবিতে আজ কয়েক হাজার শিক্ষক শিক্ষাকর্মী মিছিল করেন শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত। পরে রানী রাসমণি রোডে এসে লাগাতার অবস্থান শুরু করেছেন তারা। প্রসঙ্গত, এই প্যানেলের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছে হাইকোর্ট গত বাইশে এপ্রিল। বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন এই মামলায় আপাতত স্থগিতাদেশ রয়েছে। সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি। মধ্যপ্রদেশে কাজ করতে গিয়ে মৃত্যু হয়েছে মালদার তিন পরিযায়ী শ্রমিকের। মালদার ইংলিশ বাজার ব্লকের অমৃতি গ্রাম পঞ্চায়েত এবং ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা আজমির মমিন, সিন্টু মমিন ও মোবারক নাদাব মধ্যপ্রদেশে কাজে যান। সেখানে বিদ্যুতের টাওয়ারে কাজ করার সময় তা ভেঙে তাদের মৃত্যু হয়। পুরুলিয়ার বান্দোয়ানের রাইকার গভীর জঙ্গলে আশ্রয় নেওয়া বাঘিনী জিনাত ওই জঙ্গল ছেড়ে পাড়ি দিয়েছে মানবাজার বনাঞ্চলের ডাঙ্গরডি এলাকায়। তিন বছরের বাঘিনীটির এখন আশ্রয়স্থল সোনাঝুরির জঙ্গল। সিমলিপাল থেকে আসা ব্যাঘ্র প্রকল্পের আধিকারিকরা আজ সকালে রেডিও সিগন্যালের মাধ্যমে তার সর্বশেষ হাল হকিকত জানতে পারেন। বান্দোয়ানের তুলনায় এই অঞ্চলে জনবসতি বেশি হওয়ায় উদ্বিগ্ন বন দপ্তর ব্যাপক তৎপরতা শুরু করেছে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে বুরুডি, বোরো, ধরমপুর ও ডাঙ্গরডি গ্রামে প্রচার চালিয়ে মানুষকে সাবধান করা হচ্ছে। মহকুমা পুলিশ আধিকারিক বরুণ বৈদ্য এলাকায় গেছেন। যে জায়গায় বাঘিনীটি রয়েছে যুদ্ধকালীন তৎপরতায় সেখানে জাল দিয়ে ঘিরে দেওয়ার কাজ শুরু করেছেন বনকর্মীরা। এখনো পর্যন্ত আড়াই কিলোমিটারের মতো এলাকা জাল দিয়ে ঘেরা হয়েছে বলে আমাদের জেলার সংবাদদাতা জানাচ্ছেন। বর্ধমানের বুদবুদের দেবশালা ও কাঁকসা এলাকায় ধূসর নেকড়ে জাতীয় প্রাণী হেরলের হামলায় একটি শিশু সহ পনেরো জন গুরুতর আহত হয়েছেন। এদের প্রথমে পানাগড় ব্লক হাসপাতালে ভর্তি করা হয়, পরে সেখান থেকে এগারো জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতাল ও শিশুটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মালদার চাঁচল দু নম্বর ব্লকের মালতীপুরে আমবাগানের মধ্যে থেকে যে অর্ধদগ্ধ মৃতদেহটি উদ্ধার হয় তার পরিচয় এখনো জানা যায়নি। স্থানীয় বাসিন্দাদের অনুমান, মৃতদেহটি কোনো মহিলার, তাকে ধর্ষণ ও খুন করে প্রমাণ লোপাটের জন্য পুড়িয়ে দেওয়া হয়। পুলিশ আতপোড়া দেহের অংশ ময়না তদন্তে পাঠিয়েছে।
তিন দফা দাবিতে উত্তরবঙ্গে Phulbari border truck owners association আগামী রবিবার থেকে আমরণ অনশনের ডাক দিয়েছে। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে আজ এক সাংবাদিক সম্মেলনে একথা জানানো হয়। বাংলা মহিলাদের সিনিয়র একদিনের ক্রিকেট ট্রফির ফাইনালে রাজকোটে আজ সেমিফাইনালে তারা ছ উইকেটে গতবারের চ্যাম্পিয়ন রেলওয়েজকে হারিয়ে দেয়। যাদবপুরের কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবলে মোহামেডান স্পোর্টিং ওড়িশা এফসির মুখোমুখি। একটু আগে পাওয়া খবরে জানা গেছে খেলা গোল শূন্য। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর manmahan sing এর শেষকৃত্য হবে আগামীকাল। অন্তিম যাত্রা শুরু হবে সকাল সাড়ে নটায় নতুন দিল্লিতে কংগ্রেসের সদর দপ্তর থেকে। বাংলা মহিলাদের সিনিয়র একদিনের ক্রিকেট ট্রফির ফাইনালে। স্থানীয় সংবাদ শেষ হলো।